বিসমিল্লাহির রহমানির রহিম। শরীয়তপুর ২ আসনের সম্মানিত ভোটার ও এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে শরীয়তপুর ২ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী অধ্যাপক ডাক্তার মাহমুদ হোসেন বকাউল ভাই আপনাদের সম্মানে আজকে সৌজন্য সাক্ষাৎ করতে এসেছেন। আপনারা অধ্যাপক ডাক্তার মাহমুদ হোসেন বকাউল ভাইয়ের জন্য দোয়া করবেন এবং আগামী নির্বাচনে দাঁড়িপাল্লায় মার্কায় ভোট দিবেন। সন্ত্রাস, দুর্নীতি ও চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়তে দাঁড়িপাল্লায় মার্কায় ভোট দিন। সমৃদ্ধ বাংলাদেশ গড়তে দাঁড়িপাল্লায় মার্কায় ভোট দিন। চাঁদাবাজি, ধান্দাবাজি বন্ধে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। অধ্যাপক ডাক্তার মাহমুদ হোসেন বকাউল স্যারকে ভোট দিন, দাঁড়িপাল্লায় মার্কায় ভোট দিন।
গণনন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী।
ডাক্তার মাহমুদ হোসেন বকাউল। এক কাজী সাহেব।
বাংলাদেশ একটা দুর্নীতিমুক্ত দেশ হোক, বাংলাদেশ একটা চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত দেশ হোক, একটা ইনসাফ এবং সাম্যের উপরে একটি চমৎকার দেশ হোক, এটা সবাই চায়। কিন্তু এই পরিবর্তনটা আনার জন্য যে নেতৃত্ব প্রয়োজন, সেই নেতৃত্বের জন্য মানুষ তাকিয়ে আছে। আমরা আশা করি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে জনগণকে সাথে নিয়ে আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়তে পারবো।
আপনি নড়িয়া এবং সখীপুর যে গণসংযোগ করতেছেন, সাধারণ মানুষের কি রকম সাড়া পাচ্ছেন?
ভীষণ রকম সাড়া পাচ্ছি। আমি ভীষণ রকম সাড়া পাচ্ছি, কারণ মানুষ পরিবর্তন চায়, মানুষের অব্যবস্থার উপর থাকতে চায় না, দুর্নীতির করাল গ্রাস থেকে মানুষ বেরিয়ে আসতে চায়, মানুষ বালুখোরদের চায় না, চাঁদাবাজদের চায় না। আমরা সেটাই চাই।
ধন্যবাদ।
বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে।
সাথে থাকবেন ইনশাআল্লাহ। আমরা তো করছি।